আমি খারাপ আছি বিভিন্ন কারণে খারাপ আছি, যেহেতু আমার মা বাবা নাই, ফ্যামিলিগতভাবে কেউ নাই আমার, তাই আমি তো খারাপ থাকবোই। আমি কি আর ভালো থাকতে পারি? যার মা নেই বাবা নেই সে তো খারাপই থাকে। মায়ের আদর পাই নাই, বাবার আদর পাই নাই, আর ভালো নাই।
আসসালামু আলাইকুম। jibongolpo অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন জীবনের একটি গল্প। আপু, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভাইয়া আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
যারা ভালো থাকে তারা সাধারণত আমার কাছে আসে না। আপনি কেমন খারাপ আছেন সেটা একটু শুনতে চাই।
আমি খারাপ আছি বিভিন্ন কারণে খারাপ আছি, যেহেতু আমার মা বাবা নাই, ফ্যামিলিগতভাবে কেউ নাই আমার, তাই আমি তো খারাপ থাকবোই। আমি কি আর ভালো থাকতে পারি? যার মা নেই বাবা নেই সে তো খারাপই থাকে। মায়ের আদর পাই নাই, বাবার আদর পাই নাই, আর ভালো নাই।
সবার ভাগ্যে আল্লাহ রাখে না, আপনার ভাগ্যে রাখেননি, এর বিনিময়ে হয়তো অন্য কোনো কিছু ভালো রেখেছেন। আচ্ছা, আপনার এমন কোনো স্মৃতি আছে যে মা বাবার সাথে কাটানো?
এই দুই বছর যখন আমার বয়স ছিল তখন তো মা বাবা মারা গেছে, তখন একটু একটু মনে হয়, আবার একটু একটু মনে হয় না, বেশিরভাগ মনে হইতেছে না, কেন একটু একটু মনে হয়। আমি তখন ছোট থাকতে তখন আমার আম্মু আমাকে পড়াতে বসতো, আমি একটু একটুখানি মনে আছে। আর বাবা,
বুঝতে পারছি, এই সময় আসলে স্মৃতি থাকার কথাও না, দুই বছরের কমে স্মৃতি থাকে না।
হুম,
আচ্ছা আপু, এই আপনি যখন স্কুলে যাইতেন তখন কি কোনো স্মৃতি মনে পড়তো না যে অনেকের তো ছাত্ররা মা বাবা আসতো নিতে, আপনার মা বাবা আসতো না, কেমন লাগতো আপনার কাছে?
আমার যখন বয়স দুই বছর ছিল তখন তো আর আমার মা বাবা ছিল না, বাট আমাকে স্কুলে নিতে পারে নাই। এখন দেখতেছি কিংবা বড় হওয়ার পরে দেখতেছি বিভিন্ন ছেলে মেয়ের মা বাবা আইসে স্কুলে দিয়ে যাচ্ছে বা নিয়ে যাচ্ছে, তখন আমার দেখে নিজেকে নিজেকে অনেক খারাপ লাগে যে আরে আমারও তো মা বাবা থাকলে এমন করে আমার আদর করতো বা বাসায় নিয়ে যেত, খাবার দিয়ে নিয়ে আসতো, এরকম করতো। কি করবো, কষ্ট তো কষ্টই।
অনেক সময় হয় না যে ঈদ আসতো, কোরবানি আসতো বা নববর্ষ আসতো, অনেক ছেলেমেয়েরা মা বাবার কাছে আবদার করতো, তো আপনার এরকম আবদার করতে ইচ্ছা করতো না?
করতে ইচ্ছা করতো, কিন্তু আমার তো এখন করলে তার উপায় নাই যে আবদার কেউ রাখতে পারবে না।
আচ্ছা, সেটা না হয়ে গেল, কিন্তু এখন আপনি আমাদের সামনে কি আশা নিয়ে আসছেন একটু বলেন শুনি।
আমি আশা নিয়ে আসছি, একটা আশা নিয়ে আসছি, যেহেতু আমার রানিং চলতেছে, বয়স চব্বিশ বছর চলতেছে, আর তো আমার আরো তো দিনে দিনে বয়স চলে যাবে। বয়স তো আর কারোর জন্য বসে থাকে না, সময় তো কারোর জন্য বসে থাকে না। তো আমি আপনাদের মাধ্যমে একটা ভালো লোক খুঁজতেছি যে বিয়ে করব তাকে, কিন্তু আমার কোনো অর্থ সম্পত্তি বা কোনো টাকা পয়সা এগুলো নাই, আমি কাউকে এগুলো দিতে পারবো না, কারণ যার মা বাবা নাই তার অর্থ সম্পত্তি তো থাকেই না। তো এরকম একটা বৃদ্ধ লোক হলে আমি বিয়ে করব, যে আমার কাছে কিছু চাইবে না।
আচ্ছা, বৃদ্ধ বলতে আপনি বোঝাতে চাচ্ছেন আপনার বয়স চব্বিশ বছর, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম মানুষ নাকি?
জি।
আচ্ছা দর্শক, স্ক্রিনের সামনে যে নাম্বারটি বেশি উঠছে এই নাম্বারটিতে ইমেল বা হোয়াটসঅ্যাপ আছে। যদি বোনটি কারো ভালো লাগে থাকে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন। বিস্তারিত তথ্য আমি দিয়ে আপনাদের সহযোগিতা করবো। অযথা কল দিয়ে কেউ বিরক্ত করবেন না এবং অবশ্যই ভিডিও কল দিবেন না। আর ভিডিও কল দিতে গেলে আগে ভয়েস করে জানাবেন, আমি ভিডিও কলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।